Welcome to the show.
বন্ধুরা, এবার ঈদে সিনেমা হলে নেমেছিল শাকিব খানের নতুন রাজনৈতিক থ্রিলার তাণ্ডব। আর মুক্তির পর থেকে যেন চলছে বক্স অফিসে সত্যিকারের তাণ্ডব। আজকে জানবো এই ছবির আয়, দর্শকের প্রতিক্রিয়া আর সাফল্যের রহস্য। 7 জুন 2025 ঈদুল আজহার প্রথম দিনে রিলিজ হয় তাণ্ডব। মুক্তির প্রথম সপ্তাহে দেশের মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন হলে শুরু হয় হাউসফুল শো। সর্বশেষ তথ্য অনুযায়ী মাত্র এক মাসে সিনেমাটি আয় করেছে প্রায় 30 কোটি টাকা। এর মধ্যে মাল্টিপ্লেক্স থেকে এসেছে প্রায় 5 কোটি আর সিঙ্গেল স্ক্রিন থেকে এসেছে প্রায় 12 কোটি, যা সাম্প্রতিক বাংলা সিনেমার ইতিহাসে বেশ উল্লেখযোগ্য। শুধু দেশে নয়, বিদেশি প্রবাসী বাংলাদের কাছেও ছবিটি ভালো সাড়া ফেলেছে। রিলিজের আগেই ছবির টিজার ছিল সুপার ভাইরাল। মাত্র 24 ঘন্টায় টিজার ভিউ পৌঁছে যায় 1 কোটি ছাড়িয়ে। গান লিচু বাগানে সোশ্যাল মিডিয়ায় রিল ভিডিওর ঝড় তোলে। টিকটক থেকে ইউটিউব শর্টস সবখানে ছড়িয়ে পড়ে এই গানের বিট। দর্শকরা বলেছেন, গল্পের রাজনৈতিক থ্রিলার ফ্লেভার আর অ্যাকশন সিনগুলো আলাদা মাত্রা যোগ করেছে। বিশেষ করে শাকিব খানের ডায়লগ ডেলিভারি আর ক্লাইম্যাক্স ফাইট সিন অনেকের মনে দাগ কেটেছে। তাহলে প্রশ্ন হলো, কেন তাণ্ডব এত বড় হিট হলো? প্রথমত, ঈদের ছুটিতে রিলিজ হওয়া দর্শকের টানার সবচেয়ে বড় সময়। দ্বিতীয়ত, রাজনৈতিক থিমের সাথে ফিল্মি ড্রামা মিশিয়ে ডিরেক্টর এমন একটি গল্প বানিয়েছেন যা দর্শকদের কৌতূহল ধরে রেখেছে। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়া প্রমোশন, টিজার, গান আর মিম সবকিছু মিলিয়ে ছবির প্রচার পৌঁছে গেছে সবার কাছে। আপনারা কি তাণ্ডব দেখে ফেলেছেন? আপনার রেটিং কত আউট অফ 10? কমেন্টে জানিয়ে দিন। আর মুভি জগতে এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সিনেমার মজায় থাকুন।